Social development foundation S D F এর উদ্যোগে মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য প্রদর্শনী মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে। উদ্বোধন হয়েছিল,
আ এটা আজকেই।
এটা কতদিন চলবে?
আ এটা হলো তিন দিন।
তিন দিনের জন্য। আসলে এই মেলাটার উদ্দেশ্যটা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আ এটা হলো জেলেদের নিজস্ব তৈরি যে সকল পণ্যগুলো আছে ওইটাকে প্রদর্শন করা এবং ওইটার পরিচিতি লাভ করা, মানুষের কাছে আমাদের কুটির শিল্পগুলোকে পৌঁছানো।
আপনাদের ভূমিকা কি রাখবেন বা কি বলতে চান?
ভূমিকা হয়েছে যে ভালো হোক বেচা কিনা এটাই অনেক কামনা করি সবার জন্য।
স্টলে কি কি রয়েছে একটু জানা।
আমাদের স্টোরে রয়েছে প্রায় আট নয় ধরনের শুটকি। এটা হচ্ছে আমাদের মৎস্যজীবী ভাইদের নিজেদের তৈরি একদম নিরাপদ শুটকি।
জি জি। এই মেলাটা কবে শুরু হয়েছিল,
এই মেলাটা আজকে থেকে শুরু, পঁচিশ পঁচিশ তারিখে শেষ হবে আর।
এটা কতদিন চলবে? পঁচিশ তারিখে। স্টলে কি কি রয়েছে,
আমাদের স্টুডিও শুটকি আমরা আসসালামু আলাইকুম, আমি কক্সবাজার sustainable coastal marine fishery project প্রকল্প থ্রি থেকে আমার মৎস্য অধিদপ্তর ও সব বাস্তবায়ন এসডিএফ এর পক্ষ থেকে আজকে আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলা এই মেলার মধ্যে আমরা শুটকি আনলাম অনেক প্রজাতি, বড় ছুরি, লইট্টা, কোরাল, লাক্কা, বাইন, সামুদ্রিক বাইন, তারপরে ইটা, তারপর চিংড়ি, সাদা, রূপ সাদা, একটু অনেক পদ্ধতি মাছ বলতে তো অনেক বলতে হবে, আমরা অনেক পদ্ধতি আনলাম। এখানে উদ্দেশ্যটা হলো যে আমরা কক্সবাজার থেকে আমাদের প্রচারণা, আমরা যে নিরাপদ শুটকি করতেছি এটা প্রচারণার কারণে যে আমাদের একটা প্রকল্প সাস্টেনেবল কোস্টাল মেরিন ফিশারি প্রজেক্টের ও মৎস্য অধিদপ্তর এসডিএফ সব বাস্তবায়ন জেলেদের নিয়ে একটা কাজ করে, জেলেদের কাজটা কি, জেলেদের কিভাবে বোঝালো, কিভাবে আমরা উন্নয়ন করতে পারতেছি, আমরা নিজেরা নিজেরা স্বাবলম্বী হচ্ছি, ব্যবসা করি, ওইটা আমাদের আশা, এটা আমাদের আমরা এভাবে আশা।
আপনি কি কি দেখছেন?
আম- আমি এখানে অনেকগুলো স্টল দেখতেছি, ভালোই আছে। আমরা মাছের স্টল গুলো দেখছিলাম, এখানে অনেক শুটকি বেচা হচ্ছে, আচার বিক্রি করা হচ্ছে, অনেক কিছু দেখছি।
আসলে এই এই ধরনের মেলাতে আপনার মানে আসলে অনুভূতিটা কেমন বা কেমন লাগলো আপনার?
আমার খুবই ভালো লাগছে মেলাটা, দেখতে অনেক সুন্দর। আমাদের লক্ষ্মীপুরের মেলাটা আহ, সবাই আসা খুবই ভালো, মানে দেখতে অনেকই সুন্দর লাগতেছে। আমার তো খুব ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে জানি না।